উপকারের জন্য আশ্রয়, অথচ সেটাই কাল হয়ে দাঁড়ালো সাইফুর রহমানের জন্য। তিনি ভেবেছিলেন পথহারা দুই তরুণ তরুণীকে সাহায্য করলে তারা হয়তো জীবনে একটু আশার আলো ফেরা যাবে, কিন্তু তার উদারতার বিনিময়ে তিনি পেলেন নিষ্ঠুরতম পরিণতি, নিজের বাসায় রক্তাক্ত মৃত্যু। রাজধানীর উত্তরখান এলাকায় ভয়াবহ এক হত্যাকাণ্ডের ঘটনা ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। হাবিবুল্লাহ বাহার ডিগ্রি কলেজের সাবেক উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়া নিজ বাসায় নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সন্দেহভাজন হিসেবে তার বাসায় আশ্রিত নবদম্পতিকে আটক করেছে পুলিশ এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা হত্যার দায় স্বীকার করেছেন। রমজান শুরুর একদিন আগে পথহারা এক নবদম্পতি এসে আশ্রয় নিয়েছিলেন সাইফুর রহমানের বাসায়। তাদের দাবি ছিল, নীলফামারী থেকে তারা পালিয়ে আসার পর ঢাকায় এসে ব্যাগ হারিয়ে ফেলার কারণে তারা আর্থিক সংকটে পড়েছিলেন। মানবিক দৃষ্টিকোণ থেকে সাইফুর রহমান তাদের সাহায্য করতে এগিয়ে আসেন। তরুণীকে বাসার কাজের জন্য এবং তরুণকে চালকের কাজে রাখার শর্তে তিনি তাদের আশ্রয় দেন। কিন্তু আশ্রয়দানের মাত্র দশ দিনের মধ্যেই ঘটল ভয়াবহ হত্যাকাণ্ড। সোমবার দিবাগত রাত হঠাৎ করেই সাইফুর রহমান বাসা থেকে ভেসে আসে করুণ আর্তনাদ, বাঁচাও বাঁচাও বলে পাশের বাসায় কয়েকজন প্রতিবেশী সারি খেয়ে নামাজ পড়তে যাচ্ছিলেন। তার চিৎকার শুনে ছুটে আসেন এবং দেখেন ফ্ল্যাটের টয়লেটের জানালার কাছে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন সাইফুর রহমান। দরজা ভেঙে তাকে উদ্ধার করে দ্রুত উত্তরের একটি হাসপাতালে নেওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। তিনি চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, এই নবদম্পতির সঙ্গে সাইফুর রহমানের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তরুণটি ক্ষিপ্ত হয়, বাসায় থাকা ছুরি দিয়ে তাকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। এরপর তারা ফ্ল্যাটের দরজায় তালা মেরে পালিয়ে যান। পুলিশের ধারণা, তরুণীর সঙ্গে কোনো অশোভন আচরণ বা কোনো ধরনের ব্যক্তিগত বিরোধ থেকেই এই হত্যাকাণ্ড হতে পারে। প্রতিবেশীরা জানান, আশ্রিত তরুণীকে সাইফুর রহমান নিজের ভাবি এবং তরুণকে ভাতিজা বলে পরিচয় দিতেন। তবে তাদের আচরণ নিয়ে এলাকাবাসীর মনে সন্দেহ ছিল। পুলিশ বলছে, সাইফুর রহমান নবদম্পতিকে আশ্রয় দেওয়ার পর থেকে তাদের মধ্যে সম্পর্কে টানাপোড়েন চলছিল। ঘটনার পরপরই পুলিশ অভিযান চালিয়ে নবদম্পতিকে আটক করে। উত্তরা বিভাগের হাই উপকমিশনার মহিদুল ইসলাম জানান, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে, কী কারণে হত্যার ঘটনা ঘটেছে তারও গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে। একজন শিক্ষাবিদের দয়ালু মানসিকতা, পথহারা দুজনকে আশ্রয় দেওয়া এবং তারপরই সেই আশ্রিতদের হাতে নির্মম পরিণতি, এই ঘটনাটি সমাজের জন্য একটি কঠিন শিক্ষা হয়ে থাকবে। মানবিকতা কখনো কখনো অন্ধবিশ্বাস হয়ে উঠতে পারে, আর সেই অন্ধবিশ্বাসের মূল্য দিতে হতে পারে জীবন দিয়ে। এই হত্যাকাণ্ডের নেপথ্যের রহস্যে উন্মোচন তদন্ত চলছে, তবে ইতিমধ্যে এটি একটি গভীর মানসিক ও মনস্তাত্ত্বিক ট্র্যাজেডির রূপ নিয়েছে। নবদম্পতি পালিয়ে গিয়েছিল, কিন্তু তারা খুব বেশি দূর তো যেতে পারেনি। ধরা তো পড়েছে, স্বীকারও করেছে হত্যার কথা। তবে কেন, কি এমন ঘটেছিল যা তার দেওয়া আশ্রয়কে তাকে নিঃশেষ করে দিতে হলো? পুলিশের ধারণা, বিশ্বাসঘাতকতার পেছনে লুকিয়ে আছে ব্যক্তিগত বিরোধ, হয়তো আরও কিছু এখনও অজানা।